আমি কে, কি আমার পরিচয় আমি জানি না, তবে কিছু স্বপ্ন প্রতিনিয়ত আমাকে কুরে কুরে খায়।
আমার টুকটুকির কি হয়েছে? মন খারাপ কেন?
আজকে এখানে সুন্দর করে সাজানো হয়েছে কেন?
আজকে আমার টুকটুকির জন্মদিন।
কিসের জন্মদিন? জন্মদিন হলে তোমার কেক আসতো, কেক কই?
কি সমস্যা আপনার?
জি কোনো সমস্যা নাই তো ম্যাম, আপনার একটা কেকের অর্ডার ছিল।
জি আমি জানি আমার কিসের অর্ডার ছিল। আপনার কি কোনো টাইম সেন্স নাই? কেকটা আমি সকালবেলা অর্ডার করছি, এখন অলমোস্ট বিকেল।
এখানে তো আমার কোনো ফল্ট নাই ম্যাম, আমাকে যখনই ডেলিভারি করতে বলছে আমি তো তখনই।
আপনি কোনো কথাই বললেন না। টুকটুকি চলো তো আমরা গিয়ে কেকটা কাটি।
It's okay, লাগবে না।
আচ্ছা সরি, আসলে বাচ্চাটার মন খারাপ করা দেখে আমার মাথাও গরম হয়ে গেল আর আপনার উপর শাউট করছি। আপনি প্লিজ রাগ করবেন না।
আরে না না, আমি আপনার উপর কেন রাগ করতে যাব? আমি কিছুই মনে করিনি, আপনি নির্দ্বিধায় থাকতে পারেন।
তাহলে আপনি এভাবে দাঁড়িয়ে আছেন যে?
আমি তো বিলটার জন্য দাঁড়িয়েছিলাম, ক্যাশ অন ডেলিভারি ছিল।
সরি, আমি একদম ভুলে গেছি। এই যে আপনার পেমেন্ট।
শুক্রিয়া।
আপু একটা কথা বলি?
হ্যাঁ বলো।
ডেলিভারি বয় কিন্তু অনেক হ্যান্ডসাম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কে বলছেন?
আজকে আপনাকে যে মেয়েটা বকলো আমি সেই মেয়েটাই। আমার জন্য একটা পেস্ট্রি আনতে পারবেন? আমি আপনাকে টাকা দিয়ে দিব।
এখন তো 1:30 বাজে।
তো কি হয়েছে, আপনাদের তো 24 আওয়ার সার্ভিস।
আচ্ছা আপনি আমাদের অ্যাপ থেকে অর্ডার করুন, কেউ না কেউ গিয়ে দিয়ে আসবে।
আপনি যদি একটু আসতেন ভালো হতো। এখন তো অনেক রাত, কে না কে আসে, যদি কোনো দুর্ঘটনা ঘটে। আর পেস্ট্রিটা আমার জন্য না, একটা বাচ্চার জন্য।
আচ্ছা ঠিক আছে।
কি দেখছেন?
আপনি তো বলেছিলেন পেস্ট্রিটা একটা বাচ্চার জন্য, রাইট?
বারে, আমি তো বাচ্চাই।
আচ্ছা যাই হোক, আমার বিলটা দিন, আমি চলে যাই।
দেখতেছেন একটা মানুষ খাচ্ছে আর আপনি তাকে তাড়া দিচ্ছেন, এটা কেমন কথা? হ্যাঁ। আচ্ছা আপনার বাসায় কে কে আছে?
কেউ নেই।
আপনার বাবা মা কোথায়?
জানি না, আমি আমার সম্পর্কে কিছুই জানি না, শুধু কিছু স্বপ্ন দেখি, দুঃস্বপ্ন।
আপনার কোনো বন্ধুও নেই?
না।
নাও, আজকে থেকে আমি তোমার বন্ধু।
শুক্রিয়া, ফ্রেন্ডশিপ মুবারক হো। আচ্ছা তোমার তো পরিবারে সবাই আছে, তাহলে ফ্যামিলির থেকে এত দূরে এই বাচ্চাদের সাথে কেন থাকো তুমি?
বলতে পারো এটা আমার ভালো লাগে, ওদের তো আপন কেউ নেই। আচ্ছা চলো আমরা ওদিকে যাই।
আরে তুমি এখানে?
এলাম তোমাকে দেখতে। আর কত কাজ করবা? হ্যাঁ, এত টাকা নিয়ে কোথায় যাবা?
কোথায় আর যাব?
কিন্তু আমাকে তো যেতে হবে।
কোথায় যাবে তুমি?
আমাদের বাড়িতে। তোমাকে আমার সাথে যেতে হবে।
আমি গিয়ে কি করব?
মা তোমাকে সাথে নিয়ে যেতে বলছে। না, তোমার এক্ষুনি যেতে হবে আমার সাথে আমাদের সরিষা বাড়িতে।
কোথায় বললে?
সরিষা বাড়ি, আমাদের বাড়িতে। কি হয়েছে তোমার?
কিছু না।
ও কবির, ওর কথাই তোমাদেরকে বলছিলাম।
আরিয়ান।
কে আরিয়ান?
আপনি আরিয়ান না?
আপনার মাথায় যদি কোনো সমস্যা না থেকে থাকে, I guess আপনার কানে সমস্যা আছে। আমি কবির।
কবির, উনি আমার চাচা।
সালাম আলাইকুম চাচা।
কি দেখছো?
সবকিছু কেমন যেন পরিচিত লাগছে, মনে হচ্ছে এখানে এই গ্রামে আমি আগেও এসেছিলাম।
ও সব জানে, না জানা ভান ধরছে। তুই খালি ওর দিকে নজর রাখ।
আচ্ছা চলো, তোমাকে গ্রামটা ঘুরে দেখাই।
হ্যাঁ চলো চলো।
চলো।
এই গ্রামে আমাদের শত্রুর অভাব নাই। ছোট স্যারের আদেশ আছে, আপনার একলা কোথাও যাইতে দেওয়া যাবে না।
কেমন লাগছে আমাদের গ্রাম?
অসম্ভব সুন্দর।
তাহলে তোমাকে এত আনমনে লাগছে কেন?
এখানে আসার পর থেকে কেমন যেন সবকিছু এলোমেলো লাগছে। আচ্ছা আমাকে একটা কথা বলো তো, আমার ফেসের সাথে কি তোমাদের এখানের কারোর চেহারা মেলে?
আমার মনে হয় আপনারা যারা খুঁজতেছেন এই ভাইও সেই লোকের কপি।
এখন এত কিছু চিন্তা বাদ দাও, সন্ধ্যা হয়ে যাচ্ছে, বাড়ি যেতে হবে। মা বাবা যদি তোমার ফ্যামিলি সম্পর্কে জিজ্ঞাসা করে, তুমি আবার এসব বলো না যে তুমি কিছু জানো না, অন্য কিছু বলে দিও।
আচ্ছা।
সঞ্জয়, নতুন মেহমান নিয়ে আসছোস, একটু সাবধানে থাকিস, আমাদের তো শত্রুর অভাব নাই।
তুই যে কি বলিস না ছোট, আমাদের আবার শত্রু কোথায়? হ্যাঁ, গ্রামের সবাই আমাদের কত ভালোবাসে। বাবা কবির, আমাদের গ্রামটা তুমি কেমন দেখলে?
আপনাদের গ্রামটা বেশ সুন্দর, তবে আমার কেন যেন মনে হচ্ছিল এখানে আমি আগেও এসেছি।
বাবা, ঢাকায় তোমার কে কে আছে?
পরিবার বলতে তেমন কেউ নেই, অনাথ বলতে পারেন।
অনাথ কেন বলছো? আমরা আছি না। আমাকে কি তোমার মায়ের মতো মনে হয় না বাবা?
আজ থেকে তুমি আমার সন্তানের মতো। এই বাড়ির দরজা তোমার জন্য চিরদিনের জন্য খোলা।
আপনাদের এই ভালোবাসাগুলো আমি কখনো ভুলতে পারবো না। আপনারা সবাই খুব ভালো মনের মানুষ। প্রথমবারের মতো পরিবারের ফিলিংটা বুঝতে পারলাম।
এখানে ঘুমাচ্ছ কেন? রুমে গিয়ে ঘুমাও।
জুই, thanks সব কিছুর জন্য।
হুম,
স্যার, আপনার কি কোনো যমজ ভাই আছে? আর থাকলেও সে কি মেলায় হারাই গেছিল নাকি আপনি হারাই গেছিলেন?
না আমার কোনো যমজ ভাই আছে, আর না তো আমি মেলায় হারিয়ে গেছিলাম, না আমার কোনো ভাই।
তুমি এখানে কেন আসছো?
হ্যাঁ, মানে?
তুমি এখানে কেন আসছো আরিয়ান?
আপনি আমাকে বলতেছেন?
তোমাকেই বলছি, যেখান থেকে আসছো সেখানে ফিরে যাও। নিজের মরণ কেন ডেকে আনছো?
মরবো মানে? কে মারবে আমাকে?
যে বাড়িতে আসছো তারাই তোমারে মারবে। চলো আমার সাথে, আমি বুঝাইতেছি।
আরে আজব, তারা আমাকে মারবে মানে? তারা আমাকে নিজের পরিবারের মতো দেখে, ভালোবাসে।
হায় রে কপাল মন্দ, চোখ থাকতে অন্ধ। তোমার বাবাকে আমি চিনি। এখন যাইবা না আমার লগে? এই সেই উঠান, সেই কান্নার শব্দ, মনে পড়ে কিছু?
दिल के अरमां में बह गए दिल के।
কেন যে এই মুরব্বী এই বয়সে আত্মহত্যা করলো?
পোলাটা ঢাকায় পড়াশোনা করে, সে এই বাড়িতে একাই থাকতো। পোলাটা এতিম হয়ে গেল।
আমি এতিম হয়ে গেলাম কাকা, এই দুনিয়াতে আমার আর কেউ থাকলো না।
ইদ্রিস আত্মহত্যা করে নাই, ওরা ওরে মাইরা ফেলাইছে।
স্যার, আমার বাবার কেসটা।
ও, সুইসাইড কেসটা?
স্যার, সুইসাইড না, আমার বাবাকে মার্ডার করা হয়েছে।
আর আমাদের কাছে পোস্টমর্টেম রিপোর্টও আছে, ক্লিয়ার সুইসাইড।
টাকা থাকলে নাকি বাঘের চোখও পাওয়া যায় স্যার, আর মার্ডারকে সুইসাইড করে দেওয়া তো তেমন কঠিন কিছু না, তাই না?
আপনার কি কাউকে সন্দেহ হয়?
সন্দেহ না স্যার, শিকদার চেয়ারম্যানের ছোট ভাই মনসুর শিকদার, ও মেরেছে আমার বাবাকে।
আপনি যা বলছেন বুঝে শুনে বলছেন তো?
যা বলছি আমি বুঝে শুনেই বলছি।
আপনি বাসায় যান, আপনার কেসটা আমি দেখছি।
শুক্রিয়া স্যার।
जिसने पूछा हमसे
হ্যালো।
यार का उसको सीने।
তোরা এই মাসুম সাওয়ালটার এখানে কেন ধরে নিয়ে আসছোস? দুই রাতি নয় নাই, বেচারার বাপ আত্মহত্যা করে মরে গেছে।
কিন্তু ওই তো শোক পালন না কইরা থানায় থানায় ঘুরতাছে।
থানা থানা কেন?
ওই তো বলে আপনি নাকি খুন করছে।
আচ্ছা যা, অয়জন কইছে আমি খুন করছি, কিন্তু তার আগে মারার কারণটা শোন। আপনার এই জমিটা আমার পছন্দ হয়েছে, আপনার জমিটা আমারে দিয়া দেন।
এই জমি চাষ করে আমি আমার ছেলেরে লেখাপড়া শিখেছি, আমার জান যাবে তা আমি জমি দিতে পারবো না।
যদি জমি না দেন তাইলে জানটাই নিয়ে নেব।
আজকে তোমার নামে আমি থানা ডায়েরি করবো।
আপনি যদি জমি না দেন তাইলে আপনার জানটাই দিয়া দেন।
जिंदगी एक प्यास।
হায় রে মানুষ, জমির জন্য নিজের জানটাই দিয়ে দিল।
एक प्यास बनकर।
একটা গল্প শুনবি? এক রাজ্যে এক রাজা ছিল, স্বৈরাচারী। রাজ্যের সবাই তারে ডাকত নরপিশাচ। কিন্তু দুঃখের বিষয় কি জানিস, সেই রাজা নিজেও জানতো না যে তার রাজত্ব বেশি দিন আর টিকবে না।
পরের দিন ফজরের পর তোমারে নদীর ধারে পাই। কেউ জানতো না, শুধু আমি জানতাম। সবই তো শুনলা, এখন যত দ্রুত সম্ভব এখান থেকে চইলা যাও।
চলে তো যাবই কাকা, কিন্তু তার আগে অনেক হিসাব বাকি আছে।
কি করতে চাইতেছো তুমি?
শুনছো, আমার না খুব চিন্তা হচ্ছে। মনসুর তো রাতে বাসায় আসেনি, বাড়ির কেউ ওর খবরও জানে না।
হ্যাঁ, ফোনও তো অফ।
কবির স্যার, আপনি কি ছোট স্যাররা দেখছেন?
রাজা যখন নিখোঁজ, প্রজার ঘুম হারাম, রাজার প্রাণ সংকটে, তাই প্রাণটা গেল বুঝি। মনে করো তুমি একটা রাজ্যে থাকো যেখানে রাজা যাকে খুশি মেরে ফেলে, জমি লুট করে নিয়ে যায়।
এই মনসুরকে দেখছিস?
না, ছোট সাহেবরে তো দেখি নাই।
তুই এক কাজ কর, থানায় যা। থানায় গিয়ে ওসি সাহেবকে আমার কথা বল, যা।
আচ্ছা ধরো আমিন, সেই রাজা তোমার বাবাকে জমি লুট করে নেবার জন্য খুন করে সেটা আত্মহত্যা বলে চালিয়ে দেয়, তখন তুমি কি করতে?
স্যার।
কি হয়েছে?
আমি তো সে জালিমের বাচ্চারে ফাঁসিতে ঝুলাই মেরে ফেলব।
লাশ? কিসের লাশ? কোথায় লাশ? ছোট স্যারের লাশ।
ছোট চাচু। কবির, তুমি কোথায় যাচ্ছ?
অনেক দূরের পথ।
আমাকে সাথে নিবা না?
আমি হয়তো তোমাকে বোঝাতে পারিনি জুই, আমি তোমার জন্য না, তোমার জীবন আমার জীবন অনেকটাই আলাদা। আমাদের মধ্যে যত দূরত্ব থাকবে তোমার জীবনটা ততটাই সুন্দর হবে।
তাহলে আমাদের আর দেখা হবে না?
জানি না।
কবির, আমি তোমার জন্য অপেক্ষা করব।
চলে যাচ্ছিস বাপ, কতদিন তোর মুখটা দেখি না। যদি সময় পাস তাহলে বাপটা এসে একটু দেখে যাস।
বাবা, তুমি আমার কাছে সবসময় সময় চাইতে আর আমি ব্যস্ততা দেখাতাম। আজ আমি তোমায় দেখতে এসেছি বাবা, কিন্তু তোমায় দেখার ভাগ্য নেই আমার। আমাকে মাফ করে দিও বাবা, অনেক ভালোবাসি তোমায়।